যে যদি আমাকে অ্যারেস্ট করার কোনো প্রয়োজন আপনারা ফিল করেন, তাহলে যে জায়গায় বলবেন সে জায়গায় আমি চলে যাব।
দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল, এই সময়টিতে নজরবন্দি থাকা, হয়রানি, বিভিন্ন মামলার চাপ, যে জিনিসগুলো আপনার বিভিন্ন আলোচনায় আমরা শুনেছি, সেই বিষয়গুলো নিয়ে যদি এখন আমাদের দর্শককে একটু জানাতেন যে এই যে একটা লম্বা সময় বিভিন্ন ধরনের চাপের মধ্য দিয়ে আপনার গিয়েছে, সেই বিষয়গুলো একটু তুলে ধরেন।
তবে আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্বীকার করছি আমাদের মৌলভী মৌলভী আব্দুল কাদের খান সাহেবকে, যে উনি আসলে ইবনে সিনা প্রতিষ্ঠার মূল উদ্যোক্তা এবং উনি বহু কষ্ট করে অনেককে রিকোয়েস্ট করেই আমাকে এখানে জড়িত করেছে। এই যে ছয় সাল থেকে আমরা এটার কাজ শুরু করেছি, ইবনে সিনার কনস্ট্রাকশনের কাজটা, আর উদ্বোধন হয়েছে এই দুই হাজার নয় সালের এপ্রিলে। এটা আমার জন্য একটা ঠিকানা হয়ে গেল। এটা হওয়ার পরে এটা একটা ঠিকানা হয়ে গেল। আমি আমার সাংগঠনিক কাজকর্মে যে সময়টা দিতাম, দেওয়ার পরে যে সময়টা আমি প্রচুর সময় এই প্রতিষ্ঠানের জন্য দিয়েছি, দিতেছি। যেখানে যে প্রতিষ্ঠানটা পঁয়তাল্লিশ বেড দিয়ে আমরা শুরু করেছিলাম, আজকে আড়াইশো বেডের উপরে প্রতিষ্ঠান, এখন তিনটা বিল্ডিংই আমাদের চলতেছে। পরিশ্রম দেওয়ার কারণে নিজেদের খরচেই আমরা তিনটা বিল্ডিং করে ফেলেছি। এটা হওয়ার কারণ, আমাকে যখন দশ সালে একটা মিছিল বের হয়েছে প্রথম, যেটা আমাদের আমিরে জামাত মতিউর রহমান নিজামী সহ আমাদের নেতৃবৃন্দকে যখন অ্যারেস্ট করে, তখন এটা বের হয়, এটা মিছিলটা আমরা বের করেছি। এই মিছিল বের হওয়ার পরে চৌহাট্টা যাওয়ার পরে হঠাৎ এই পুলিশ আমাদেরকে আক্রমণ করে ফেলল, একদম হঠাৎ, কোনো কিছু নাই, এবং দারুণভাবে আক্রমণ করলো। এই আক্রমণের পরে হঠাৎ তো করছে, আসলে আমরা প্রস্তুত ছিলাম না, সবাই যে যেদিকে পারছে গেছে। আমি স্মরণ করছি এই কারণে এই কথাটা, এখানে আমার এই জাকির ভাইয়ের একটা রেস্টুরেন্ট আছে, কি আলফাইন নাকি তা না, আলফাইন সম্ভবত একটা রেস্টুরেন্ট আছে।
আলপাইন।
তখন আমি বেকায়দায় পড়ে গেছি, দুইজন আমার কাছে আসে। হ্যাঁ, তখন কিন্তু এই রেস্টুরেন্টে আমি ঢুকছি, ঢুকার পরে এরা আমাকে সাংঘাতিক ধরনের সেভ করেছে। পুলিশ থেকে এক রুম থেকে আরেক রুমে নিয়ে গেছে, এটা যাতে পুলিশের ঢুকে ঢুকছে, কিন্তু ঢুকার পরে কিন্তু পায় নাই। তখন তারা এখানে ম্যানেজার বা যারা ছিল অত্যন্ত সুন্দরভাবে আমাকে সেভ করেছে। সেই দিনের রেস্ট থেকে আমি মানে রক্ষা পেলাম। এটা পরবর্তী পর্যায়ে আমার বয়স তখন ছিল একাত্তরে, আমার বয়স তখন ছিল ডকুমেন্টারি হলো এগারো বছর, আমার সার্টিফিকেট অনুযায়ী, তার এক দুই এক বছর বেশি হতে পারে। আমাকে যুদ্ধ অপরাধী তালিকায় দিয়ে দিল। এটাই হলো মূল বিষয়টা, যুদ্ধ অপরাধী তালিকায় দিল। আলহামদুলিল্লাহ, এটার পরে আমার উস্তাদ শিক্ষক যারা আছে সবাই খুবই প্রতিবাদ করেছেন। একজন শিক্ষক মহসিন স্যার, উনি আসলে মুক্তিযোদ্ধা ছিলেন, এটা আমরা বুঝি না, কিন্তু তখন এই মীরগঞ্জ মাদ্রাসায় উনি পড়াইতেন, পড়াইতেন আমাদের শিক্ষক। তখন উনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন যে না, সে আমার ছাত্র, এই ছোটো ছিল, এইটা ছিল, এইটা না, সেই সময় এটা রাখছে। আমাদের লোকাল চেয়ারম্যানও অত্যন্ত তিনি মুক্তিযোদ্ধা ছিল, তারাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এবং আমার এলাকার মুক্তিযোদ্ধা যারা ছিল সবাই আমার পক্ষে, সবাই আমার পক্ষে ভূমিকা রাখছে। অনেক চেষ্টা করা হয়েছে আমাকে ফাঁসানোর জন্য, অনেকবার তদন্ত হয়েছে, এটা ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। মূল কারণটা ছিল তখন রাজনীতিতে আমি অ্যাক্টিভ ছিলাম, আসলে রাজনীতিতে মূলত অ্যাক্টিভ ছিলাম। এর পরবর্তী পর্যায়ে আমার জন্য আসলে এমনভাবে গোয়েন্দা নিয়োগ করলো, আমার বাসার জন্য একজন আর আমার সাথে থাকবে একজন, এমনি সিনায় তিনজন, ডিজিএফআইয়ের একজন, সিটি এসপির একজন, এরপরে আপনার এনএসআইয়ের একজন, তিনজন, এখানে টোটাল পাঁচ ছয়জন লোক আমার সাথে থাকতো। তাদের একজন একদিন বলছে আমাকে যে আপনার পিছনে সরকার প্রত্যেক মাসে দুই লক্ষ সত্তর হাজার টাকা খরচ করছে। আমি বললাম খুব ভালো। আমাকে বললে একদিন, বলে আমি ভাই খুব তারা মায়া করতো, যেই আমার কাছে আসতো তিন মাসের বেশি রাখতো না, তো রাখতো। সে আমার কাছে বলতে পরে মরিদ হয়ে চলে যেত, বলতো আমাকে একটা ফু দেন, এটা করেন, এটা করেন। আর সবচেয়ে মজার বিষয়, একবার একটা শুধু গিয়ে বললো স্যার আমাকে পাঁচশোটা টাকা দেন। আমি বললাম আমি তো টাকা আমার জীবনে কাউকে দিছি না ঘুষ, তুমি কি এই সাহস পাইলে কোথা থেকে? তোমার এসপিকে আমি জিজ্ঞাসা করি, খানো ধরিয়ে বার হয়ে গেছে, আর কোনো আসে। এই দেখলাম ওই একজনকে পয়সা দিতাম, তো সবরে দেওয়া দেওয়া লাগলো না।
দিতে হতো।
এটা কারণে সবচেয়ে বড় জিনিসটা হলো আমার টার্নিং পয়েন্ট হলো, আমি চিন্তা করি যে আমি দেখেন যাব দুবাই, চিন্তা করেন, কিন্তু আল্লাহ ফিরাইয়া নিয়ে কোন জায়গায় নিয়ে আসছে। তো কোরআনে একটা আয়াত আছে, মা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা যেটা চাও হয় না, আল্লাহ যেটা চায় এটা হয়।
সেটাই
আল্লাহ বিশাল জগৎ আমার জন্য রেখে ফেলেছে, আর আমি ওরা চাইছে দুবাই কেটে আমার সামনে আইতে, দেন কোথা থেকে কোথায় ফিরিয়ে নিয়ে আসলো, এটা একটা সাংঘাতিক জিনিস।
দুবাই।
এই আর ওই দেখেন আমার বাড়িটা যে পরামর্শ দিছে যে আপনাকে যেতে হবে সিলেট, আপনার মাঝে এই প্রতিভাগুলো আছে, আপনি কোনায় তাহলে কোনায় পড়ে রইবে, এটার কথা তো বারবার আমি স্মরণ করি।
এই বিষয়ে আমাকে সবচেয়ে আমার যেটা এই বিষয়টা আমি ফেস করেছি সেটার এক নম্বর হলো আমি চুল পরিমাণ কোনো দোষী ছিলাম না, কারণ এই বিষয়গুলো আমি জানিও না। আমি বললাম না আমি জাসদ করছি, এই বিষয়গুলো আমি জানিও না কি কোথায় ঘটছে। এই কারণে আমার মনের সাহসটা খুব বেশি ছিল যে আমি তো কোনো চুল পরিমাণ তখন তো আমি করিও না, আমি করলে না কিছু করলে তো হয়তো, এই সাহসটা আমার ভিতরে সাংঘাতিক ধরনের ছিল। আর সাহসটা এটা ছিল যে আমি কোথায়, আমি দুবাই যেতাম, রুজি করতাম, আমার কোথায় আনিয়ে দিল আল্লাহ, আল্লাহ আমাকে গাইড করতেছে, সেটা আমার মত আসলে কেউ আমাকে আটকাতে পারবে না, এই জন্য আমি ডেম কেয়ার চলতাম। এরপরে ইবনে সিনা পাওয়ার কারণে হয়েছে কি, এমন একটা প্রতিষ্ঠান যেখানে সবাইকে আসতে হতো, এই আওয়ামী লীগদের নেতাদেরকে আসতে হতো, মনে বিউরোক্রেসি যারা আছে চাকরি করে সবাই আসতে হতো। তখন তো আর প্রতিষ্ঠানও ছিল না। পরে না ইবনে সিনা দেখে এতটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেটা চিকিৎসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আগে ছিল না।
জি।
এই সুবাইদের সবাই সাথে আমার একটা সম্পর্ক থাকতো। এই জিওসি সাহেব উনিও আসতো চিকিৎসার জন্য, এখানে যে জিওসি যারা থাকতো, এই সকল আসতো, সখাইয়ের সাথে একটা ফ্রেন্ডশিপ, যেভাবে আজকে কথাবার্তা বলতেছি এইবার সবাই এসে গল্প টল্প, এমনকি আলিমুলামারা আসতেন, বসতেন, এইগুলা করতেন। এই জিনিসটার কারণে আমাকে অনেকবার, একদিন আমি বসে আমার ডাক্তারদেরকে নিয়ে একটা মিটিং করতেছি, হঠাৎ পুলিশকে আমাকে ঘেরাও করছে, সবাই ঢুকছে তরুণ তারুণ দেখে। আমি বললাম কেন, কেউ তো ভয় পেয়ে যায় না রে, আমি তো কেন আপনারা? বললেন না আমরা তো আসলাম এখন। আমি বললাম এই দেখেন উনি S M O, C M O, D M S এই সমস্ত সব আমার ডাক্তারদেরকে আমি বসছি, আপনারা এইভাবে একটা ডিস্টার্ব দিবেন, ওইটা একটা কারসি হলো না জানে এটা চলে আসে। বলছে স্যার সরি যাই আর কি। তো যাওয়ার পরে তাদের এডিশনাল এসপি যে ছিল তাকে আমি টেলিফোন বলে এটা কী বা নাম বললে আপনারা চিনে ফেলবেন, এই কেসটা ওটা একটা বেয়াদবির তো একটা সীমা আছে মানুষের বিচার। আমি আগেই বলে রাখছি, এই এমনকি র্যাবের যে প্রধান ছিল তাকে বলছি, তখন যখন আপনার কমিশনার ছিল তাকে বলছি, ওসিকে বলছি, এসপিকে বলছি, ডিসিকে বলছি যে যদি আমাকে অ্যারেস্ট করার কোনো প্রয়োজন আপনারা ফিল করেন তাহলে যে জায়গায় বলবেন সে জায়গায় আমি চলে যাব, কোনো অসুবিধা নেই, যে জায়গায় বলবেন সে জায়গায় আমি চলে যাব, আমার বাড়িতে আসবেন না, প্রতিষ্ঠানে আসবেন না, এটা একটা বৈজ্যতের বিষয়। তো সবাই একটা ধারণা হয়ে গেছিল আমার সম্পর্কে, অ্যাডমিনিস্ট্রেশন সহ বা আওয়ামী লীগ লিডার এটা সম্পর্কে, যে আমি আসলে দোষী না, এটা এটা ঠিক আছে। এমনকি এখানে একটা নাম বলবো না, একটা এসআই ছিল মানে পরে এই যুদ্ধ পরে ট্রাইব্যুনালে সেখানে সে ডিউটি ফোর্সে প্রধান মুখ্য এখানে, তখন আমার নথিটা দেওয়া হয়েছে যখন, তখন মানে এটা মানে ফেলে দিছে, কারণ আমার জন্ম তারিখ তারিখ লেখা আছে তো সার্টিফিকেটে, তো ফেলে দেওয়ার জায়গা পাইছে না, এটা নিয়ে করছে।
এই সমস্ত কারণে মূলত আমার সাহস এবং সিলেটবাসী সবাই সাংঘাতিক সহযোগিতা আমাকে করছেন, আমি বলবো আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমার আত্মীয় স্বজন, রাজনৈতিক দলের নেতৃত্ব সবাই করছে এবং আমার জন্য সবচেয়ে বড় হলো এটা দোয়া করছে। আর আমার সাহসিকতার সামনে রেখে আমি একটা ফেস করেছি। আমি কোনো দিন কিন্তু ঘরে বসে নাই, আমি সংগঠনের কাজে ছিলাম এবং ইবনে সিনার কাজে সক্রিয় ছিলাম। এর ভিতরেও একজন দুষ্টামি করে দুইটা কেস আমাকে আমার দিয়ে দিল গোলাপগঞ্জে। আমি এটা গোলাপ ফাড়াও মারছি না, একটা মিছিল তাদের হয়েছে, সেখানে আসলে আমাকে আসামি করে যে সবটা আমি করছি এটা দিয়ে দিল, একটা একটা করে দুইটাই দিয়ে দিল। আমি এসপি সাহেবকে জিজ্ঞাসা করলাম, নাম বলবো না, নাম বললো না, বলে আপনার এই কাজটা কি করলো, এটা একটা নৈতিকতা হলো? বলে এইভাবে দিয়ে দিছে, দিয়েছে। তা আপনাকে কথা দিলাম কোনো পুলিশ আপনাকে অ্যারেস্ট করবে না, আপনাকে কথা দিলাম। ও সে কথা দিছে, পুলিশ যায় নাই। পরবর্তী যে সবচেয়ে আসানক আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে আমি যখন গিয়া কোর্টে উঠলাম, ওটার আগে জজ সাহেবের সাথেও একটু যোগাযোগ করলাম, কারণ ওনারাও আমাদের ক্লায়েন্ট ছিলেন, এখানে আসতে হতো। বলে আমি উঠবো কিনা বলেন, কে যদি আবার ঢুকাই দেন, আমি তো এলাম না। উনি বলেন। এরপরে মনে চিফ ম্যাজিস্ট্রেট যিনি থাকেন ওনার বিষয়টা তো ওনার সাথে, কিন্তু সে এই যে ম্যাজিস্ট্রেট যে, সে খুব অনেস্ট একটা ছেলে ছিল, খুব অনেস্ট। সে বলে না স্যার আপনি আসবেন না, আমার আমার হাত দিয়ে আপনাকে জেলে পাঠাইবো, এটা আমি সহ্য করতে পারবো না, আমি কি করবো। মানে সে বারবার না করে, দুই দিন তারিখ করিয়ে এলাম না, আর সে না করে আমি বাদ দিচ্ছে থাকবেন এদিন আসে। এরপরে আমি বললাম আমি যাই দেখি তোমার ইচ্ছা হয় তাহলে জেলে পাঠাই দিবা। এরপর আমি জেল গেছি। সবচেয়ে আসানো বিষয়, যখন আমি গিয়ে ঢুকছি তখন আওয়ামী লীগ, বিএনপি, Jamat যা উকিল ছিলেন এখানে হান্ড্রেড পার্সেন্ট আমার বিষয়ে দাঁড়াই গেছে। যা ছিলেন, আর এই ছেলেটা আমার থেকে আর তাকায় নাই, বলছে না তাকায় শুনছে, শুনে হান্ড্রেড পার্সেন্ট পিপিউবি সহ সব আমার পক্ষে দাঁড়ায় গেছে, বেল দিয়ে দিছে, বেশানে বেল দিয়ে দিছে।
মাশাআল্লাহ।
এটা তো এই যে সাহসিকতা, সততা, এই জিনিস মানুষকে সহযোগিতা করে। আর আল্লাহর মর্জি হয় কিছু পরীক্ষা করার, তো তো করবেই, আমরা একটা পারবে। এই সমস্ত কারণে অত্যন্ত সাহসিকতার সাথে আমি জীবনে সবচেয়ে বড় ঘটনা হলো দুইটা ঘটনা। একটা ঘটনা হলো একদিন টপকায় কিছু পুলিশ আমার ওয়াল টপকায় চলে আসলো। তখন আমি তখন আমি টেলিফোন লাগাইলাম এসপি সাহেবের কাছে, অ্যাডিশনাল এসপি তার কাছে, যে ভাই আমি তো আগে আপনাদেরকে বলে দিছি, ই ই চুরের মতো এই আপনার এরা ঢুকলো কেন, এটা কেন ঢুকলো, এটা বিষয়টা।
তখন তিনি তখন ওদেরকে নিয়ে গেছে, কোনো অসুবিধা নাই। আর ওইটা যেটা করছিলাম ওই টেলিফোন, উনি বললো ভাই যে ফেঞ্চুগঞ্জে একটা ঘটনা ঘটছে, আমরা খবর পাইছি এই মুহূর্তে সব সন্ত্রাসীদের নিয়ে আপনি ইবনে সিনা মিটিং করতেছে, সব সন্ত্রাসী, অথচ কেউ না। এটাই ঘটনা। এরপরে দেখেন যৌথ বাহিনীর আক্রমণ, এটা একটা প্যাথেটিক ঘটনা। আল্লাহর সাহায্য কিভাবে হতে পারে, কিভাবে আমাকে আক্রমণ করে ধরার জন্য গেছে। দেখেন এই টিলাগড়ের রোডটা আছে, উপসরের রোড হইছে, এই সারা ঘেরাও দিছে এটা। এরপরে আমার লামাপাড়া রোডে দিয়ে ঘেরাও দিছে, আর প্রত্যেকটা রাস্তায় মেশিন গান সেট করছে। এরপর আমার বাসা ঘেরাও দিছে। তিনটা ঘেরাওয়ার পরে ওনারা আমার কাছে যৌথ বাহিনীকে ঢুকছে। ঢুকা যাই হোক, আমার ওয়াইফ বললেন, আমাকে নামতে দিলেন না, বললেন তুমি যাও, তুমি ধরে নিবে, সে গুম করবে, কেউ জানবে না। এরপরে দেখলাম না তারা উঠেই আসবে। তো আমি বললাম শেষ পর্যন্ত দেখো, বলে এরা যদি দরজা ভেঙে আসে তাহলে ব্যবহার খারাপ করবে, আর হইলে তো আমি লগে থাকবো। বলে তাই আমি দরজা খুলে দিই, তারা আসে। তো যাই হোক, আমি দরজা দেখলাম যখন তারা গেট কেটে খাটতেছে আমার যেগুলা, তখন আমি দরজাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে ওনারা আমাকে চিনে ফেলছে, বুঝছেন, আমি নাম বলবো না, ওনারা যারা যারা আসছিল তো আসছে। আসার পরে আমি বললাম, সালাম করলাম, সালাম করে বললাম কি আপনারা বোধহয় আমার উদ্দেশ্যে আসছেন? বলে জি। বলে তাইলে আসেন। হ্যাঁ, তার তো সকল অফিসাররা ঢুকছে, অন্য অফিসাররা। তো এসে এখানে মজার ঘটনা হলো, আমার একটা রুম ছিল, টাইলস হঠাৎ বাস্ট মারছে, বাস্ট মারছে টাইলস। বাস্ট মারে আমি আসলে এই কোম্পানির লোকদেরকে আনছি, ইঞ্জিনিয়ারও আনছি, তারা কিছু বলতে পারে না। তো যাই হোক, আমার কাজ করছে যে মিস্ত্রি, সে বললো যে স্যার এইটা আরও ঘটনা ঘটছে, তার খাট পর্যন্ত উড়াই ফেলছে এভাবে, এগুলো ঘটে ঘটে এটা করতে পারে এইগুলো। আর ওই বিষয়টা একজন ভদ্রলোক আসলে রিপোর্ট দিচ্ছে, দাদা ফিরের এখানে একটা পেট্রোল পাম্পে বোধহয় আক্রমণ করছে এরা, কারা কোন দিন আক্রমণ করছে, তখন বলছে এখান থেকে ককটেল নিয়ে ককটেল নিয়ে সেখানে আক্রমণ করছে, এখানে বানানো হয়, এখানে সন্ত্রাসীরা আছে, এখানে সন্ত্রাসীরা আছে। বস তারা উঠেই দৌড়ে আসলে আমার ও রুমে গেছে, কারণ তাদের সব তো অঙ্ক করে আসছে। তো আমাকে আসিয়া ভালো করছে। আমিও গেছি, ঠান্ডার সিজন আছিল, কইলাম মুরব্বী আপনারা কষ্ট দিতাম, বলে না আমি যেতে বলতে আপনারা কি দেন। তো যাওয়ার পরে তো ওই লোকটা বলছে, বলে দেখেন স্যার আমি যে বলছিলাম ওই দেখেন। তা আমি খুব রাগ করে বললাম, বলে কী হয়েছে, বেয়াদবির একটা সীমা আছে, এটা কী হয়েছে, এখানে ককটেল হইলে জ্বালানো থাকবে না, দাগ থাকবে না, কালো কোনো দাগ আছে, কোনো কালো দাগ আছে? এইটা একটা আপনাদের এই বাস মারছে। আমি বললাম ঘটনা এটা এইভাবে ডাকছে। তো উনিও কিন্তু তাপ্পড় দিছে, বলে কি।
পাইছেন, এটা দেখা আছে কোনো কালো দাগ আছে, উনি যা বলছেন তাই তো তারপর দিচ্ছেন। এরপরে এসে বসছে আমার মাঝে দিয়ে বসে বই আতলো এইটা হয়, দেখেন স্যার এই জঙ্গি বই। আমি বললাম এগুলো যদি জঙ্গি বই হয় তাহলে তুমি ট্রাক নিয়ে আসো, কত কোনো রুম বাকি আছে না বই বাকি আছে, এই শয়তানি পাইছো কোথা থেকে? তখন রেবেরও বোনা খালা যে আর্মি একজন তারা এই কথাবার্তা আমি খুব দেখারে ডেম কেয়ার কথাবার্তা বলতেছি। এরপরে যেটা হলো, আমার মাজার ছোটো ছিল, এখন একটা কম্পিউটার ছিল, মাহমুদ তো হয়তো ছিলেন, সে তো ওয়াচ নামে একটা জিও বোধহয় অনলাইন খুলছিল, তারা হিসেব করে তো একটা দেখে আর বলে এই পাইছে এই পাইছে এই পাইছে ইয়া এই আমার তো মনে হচ্ছে মাজার, তো মাজার সে বলতেছে এটা আমার ভাইয়ের কম্পিউটার, উনি সময় মাত্র গেছেন ব্রিটেন, এই জন্য এটা চালাইতো। তো তারা বিষয়টা আসলে বুঝে ফেললো, বুঝে ফেলার কারণে একটা পর্যায়ে তারা তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একজন লোক আমার এক আত্মীয়র কাছে টেলিফোন করছেন, করে বললেন যে ওনাকে তো এই হত্যা করা হবে, গুলি করে করে ওনার বাসায় ঢুকা হবে। তো উনি তো টেলিফোন যে করছে এটা এটা আবার ওনারা কেটে ফেলছে, টেলিফোন যে করছে এটা কেটে ফেলছে, আমাকে মানে ধরবো তাদের তাদের ডিভাইসগুলো আছে তো, এটা ধরার কোনো সুযোগ দিচ্ছে না। তখন তারা এটা দেখার শোনার পরে গেলাম, মতিউর রহমান ভাই ছিলেন উপরে, ওনাকে উপর থেকে আমি যেতে চাইছে, মতিউর রহমান ভাই নিয়ে বসাইছে। এরপরে আমাকে বললো, বলে দেখেন আমরা সব কিছু দেখছি, আর আপনি তো আমাদের আন্ডারে আছেন। আমি তা বললাম ভাই, বললাম বিদেশে দেশ যাইবেন না, বলে আমার যাওয়ারও তো ইচ্ছাও নাই, আমি কি কি করবো, আর আমার গেলে তোমার গোর দরজা আপনার গুড়া খুলে ফেলবেন আমার বাচ্চাদের, আমি যাবো না। এই বিষয়গুলা খুব শক্ত হয়ে বলে পরে তারা ড্রয়িং রুম বসলো, আমি বসে এসে বললো যে আমরা তো আপনার সাথে কোনো বেয়াদবি করছি, এমন না কোনো বেয়াদবি আপনার করেন নাই। তো আমার ওয়াইফ এসে আবার বললেন আপনারা এক কাজ করেন, সব রুম তো দেখলেন, আমার রুম দেখলেন না, এইটাও দেখে যান। বললেন না আর দেখা লাগবে না, বুঝছেন। আসলে তো তাদের তো সাহস, এই সাহস নেই বিচারি। তারপর বললে আপনি তো আছেন, কোনো আনে যাবেন না, আর আমরা তো আপনার গেটটার তালা কেটে ফেলছি, এই ওইটাটা একটু ব্যবস্থা নেন হয়ে বলে চলে তারা এই চলে গেল। তো ওই কথাটা উড়াইলেন আমাদের সবাই যে এক কোটি টাকা আমি দিয়েছি, এরপরে পাঁচাইশ কতজন উঠে। তো এইবারে আছে পদে পদে আমি আল্লাহর সাহায্য পেয়েছি আর সাহসিকতা হলো, এবং আমার ওয়াইফের দারুণ সাহস। এই রাত্রে উনি যদি সাহস আমাকে না দিতেন তাহলে এতটুকু তো এত ফেস করতে পারতাম না। ওই যে আপনি বের হয়ে যাবেন না, গুম করে ফেলবেন ধরে, এরপরে সে সাহসিকতার সাথে যে আপনারা আমার রুম দেখেন বা এগুলা, আমার ছেলে আমরা তো মনে করছি শেষ পর্যন্ত আমার মাজারে নিয়ে যাইব গিয়ে, এইটাও সব আমরা তাকেও নেয় নেই। এটা আল্লাহরও একটা সাহায্য। এবং তারা আসছিল পরে ওই লিডার যিনি ছিলেন এই গ্রুপের, যে উনি বলছেন যে আমরা কথা ছিল ফায়ার করে করে ঢুকার, তো উনি তো দরজা খুলে দিছে, কিন্তু আমরা দরজা কিন্তু ভাঙ্গিয়া ঢুকতাম ফায়ার করে করে, এটা আমাদের নির্দেশ এইটা ছিল। কিন্তু ওনাকে খোলার পরেও দেখি ওনার ছবি তো আমার সাথে আছে। আমি তো আর চিনতেছি না তারা, কিন্তু বিহাতে কোনানো গেছিলাম, হ্যাঁ, তখন তো এই যে যিনি ছিল তাদের তার ছবি আর আমার ছবি সহ তার ঘরে আছে। সে বলছে আমার মার্কেটিং এরা যাওয়ার পরে বলছে ছবি আছে। এখন গিয়ে দেখি ইবনে সিনার চেয়ারম্যান মৌলানা হাবিবুর আসলাম, আনলাম সন্ত্রাসী এই জেলা আমির মৌলানা হাবিবুর করে আসিয়া দেখি চেয়ারম্যান মৌলানা হাবিবুর। পয়লা আসলে তারা অবাক হয়ে গেছে। এই ধরনের এই অবস্থাটাকে বাঁচলাম। প্যাথেটিক ঘটনা হলো, আমি একটা আমাদের দায়িত্বশীল তার বিবাহ ফুরানোর জন্য তার বাড়িতে গেছি। তখন আমি নাম বলবো না, নাম বললে আপনার এই লোকটা প্রথমে আসছে, সে গাড়ি নিয়ে ফিসে ফিসে এই বিবাহ অনুষ্ঠানে চলে গেছে। তো আমি বললাম, ভাই বহুত তো ডিউটি করলো, এ সৎ মানুষ ভালো, আপনি তো এই যে একটা কাজ আমি আসলাম একটা বাড়িতে ফুরানোর জন্য, মানুষরা কি মনে করবে দেখেন তো, আপনি তো আমাকে অ্যারেস্ট করবেন ধরবেন, তো এখানে এতটুকু আসা আপনার দরকার ছিল? এরপরে সরম পাড়ায় বারোই আইসে পরে এখন এখনো একটা ওসি হিসেবে সে আছে এক জায়গায়, এবং প্রধানমন্ত্রীর অফিসেও সে ছিল। মানে লোকটা আসলে ভালো, কিন্তু সে যখন তো প্রথম ডিউটি ডরাইয়া গেছে। এই জিনিসটা কিন্তু আমাকে খুব আঘাত দিছে। এরপর আমি যখন যাইতাম বিয়াতে বা অন্য কোনো জায়গাতে, আমি যখন যতক্ষণ থাকতাম তখন কেউ যাইতো না, কিন্তু আমি আসার পরে থানা গিয়ে কেন আসলো, তে আপনি দাওয়াত দিলেন কেন, এটা এই সমস্ত বিষয়গুলো করতো, খবরগুলো আইতো। তো এই জন্য মানসিক একটা নির্যাতনে ছিলাম, কিন্তু কাউকে বুঝতে দেয় নাই। এইভাবে এই দিনগুলো আমরা কাটাইছি আল্লাহর মধ্যে। শেষ পর্যন্ত সবচেয়ে বড় বিষয় হলো যেটা জুলাই আন্দোলন যখন এটা শুরু হলো, এটা শুরু হওয়ার পরে আঠারো তারিখে প্রথম বোধহয় সিলেটে গন্ডগোল হয়েছে ইউনিভার্সিটি এলাকায়। এই গন্ডগোল হওয়ার পরে এই ছেলেরা যারা আহত হয়েছে, আশপাশ হসপিটাল গেছে, সব জায়গায় গেছে, কোনোখানে জায়গা দেয় নাই। তখন আমার এখানে আসে বলছি দেও, সবাইকে আমরা চিকিৎসা শুরু করছি। পরের দিন তো আবার তুরাবকে হত্যা করে ফেললো, হত্যা নয়, তুরাব আহত, তার টেলিফোন করলো আমাকে, তার ভাই হসপিটাল থেকে, বললাম নিয়ে আসো, সেখানে রাতে নিয়ে আসলো। এবং এটাই আমার কাছে সবচেয়ে প্যাথেটিক ঘটনা। আসার পরে তার সাথে কিছু কথা বলছি, এরপরে ডাক্তার আমি নিজে টেলিফোন করে যে যে সাবজেক্টের হোক তাকে আনছি। তারপরে দেখতে আমার সামনেই তুরাবটা মারা গেল। আর আরও প্যাথেটিক ঘটনা হলো, তুরাবের লাশ তারা জুড়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে পুলিশ। দেন আমার এই যে অ্যাম্বুলেন্সটা ফায়ার করে টায়ারকে বাস্ট করে দিয়েছে, ফায়ার করে আমার টায়ারকে তারা বাস্ট করে দিয়েছে যাতে আমরা নিতে না পারি। আমরা আন্ডারগ্রাউন্ডে লয়ে রাখছি। তখন দেখেন অলরেডি তারা জুড়ে নিয়ে নেবে। এই যে নাম বলবো না, ওদের তো কেসও আছে দেয় ওদের উপরে, ওরা চাইছে আন্ডারগ্রাউন্ডে দেয়। তখন অত্যন্ত সাহসিকতার সাথে আমার সাংবাদিক বন্ধুরা সহযোগিতা করছে এবং আমরা স্টাফ সাংবাদিক, নাম বললে হয়তো একজনের আসবে অন্যজন বেজার হবে, এখানে নাম বলতেছি না, সবাই খুব বড় সাহসিকতা দেখাইছে এবং আমার স্টাফ আমরা এটা ফেস করেছি। ফেস করার পরে তার লাশটা রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব হয়েছে। এরপর থেকে যে যারা আহত হয় কেউ তো জায়গা দেয় না। এই সময় এই সময় সময় গভর্নমেন্টটা তো আছে, এখন জানে জায়গা দিলেই তো জ্বালাই ফেলাই পাইয়া। আমি চিন্তা করলাম রে আল্লাহ, মানুষের সেবার জন্য করছি প্রতিষ্ঠান, আমার সামনে সাইড ফিট করে লোক মরবে আর আমি সেবা করবো না, এটা হতে পারে না। আমি আমার ডাক্তারদেরকে বলে দিলাম এবং খুলে দিলাম, বলে এই যারা আসবে সবাই তোমরা চিকিৎসা করো। তখন তো সরকার পতন হয় নাই, পতনের আগ থেকে এটা আমাদের শুরু হয়ে গেছে। আর যেদিন পতন হলো পাঁচ তারিখ, এদিন থেকে তো উপায় নাই, এদিন পর্যন্ত এরা জানেও না জায়গা কোথায় দিয়ে নাই। এখন পরে খবর পাইছে যারা এখানে হবিগঞ্জ, নবীগঞ্জ বা বানিয়াচং, সুনামগঞ্জ, যেখান থেকে যারা আছে সবাই আসা শুরু করছে। কারণ সব জায়গায় জায়গা দিচ্ছে না। তো এদিন রাতে আমরা প্রথমে আমার ফার্স্টটা অপারেশন থিয়েটার আছে, এটা হয় না, এবার আমাদের কনফারেন্স রুম এটা খুলে দিয়ে ফ্ল্যাট দিয়ে দিছি। এবং আমি আমার ডাক্তার কনসালটেন্ট সবাইকে আসলে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দিন রাত আমার স্টাফ এরা সহযোগিতা করেছে এবং বিনা পয়সায় আমরা সকল চিকিৎসা করছি। জুলাই যোদ্ধাদের আমার মনটা, একটা ছেলে আসছে এখানে কতটুকু পর্যন্ত উড়াইয়া লিয়ে গেছে, আরও আসছে, উড়াইয়া গেলে দেখার পরে চোখের পানি অটোমেটিক আসছে। এবং আমি বলে দিচ্ছি আমার ডাক্তার জুবাই সাহেব সে ওই বিষয়ে খুবই সহযোগিতা করছে, রিং টিং লাগানোর বিষয়ে সব সকল ডাক্তাররা করছে। এবং আমরা প্রায় চারশো থেকে পাঁচশো এর কম হবে না এই লোকগুলা চিকিৎসা দিছি। এরপরে আরও প্রায় এক মাস দুই মাস পর্যন্ত দিছি। এই যে পাওয়াটা যেগুলো আছে দুই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ পর্যন্ত বিল আইছে, আমরা কোনো বিল রাখছি না, ফ্রি এই চিকিৎসাটা দিছি। ইবনে সিনা থাকার কারণে এটা সম্ভব হয়েছে, আর মানসিক দরদ নিয়ে এই কাজটা করা আমার পক্ষে সম্ভব হয়েছে। তাই তারা আমার মালিক পক্ষ এবং ডাক্তার পক্ষ, আমার স্টাফ সবাই সহযোগিতা করছেন, এই কারণে এই সাহস নিয়ে এটা করতে পেরেছি। নতুবা গভর্নমেন্ট ফেল করলে তো আমরা জানি এটা জ্বালাই ফেলবে সবাই। গভর্নমেন্ট যেদিন তারা গভর্নমেন্ট তার তো ফেল করতো না, এটা জানা যে এটা হবে। এরপরেও কিন্তু আমরা এই সেবাটা এই গভর্নমেন্ট ফেল করার আগ থেকেই দেওয়া শুরু করছি এবং শেষ পর্যন্ত এখন পর্যন্ত দিচ্ছি। এখনও আসে আসে আসার পরে তো এটা ফিরিয়ে দিয়ে দিই।